আমা তোমার তো হইলে লাগে দে মারই ও বাজি জ্বরতে গা ফুরি যার গই আন মার।
ও ফুত, আর তো অবস্থা খারাপ, আই বাঁচতাম না ফাল্লার, তোরা আরে মাফ সাফ করে দিস.
আমা তুই হন চিন্তা নকরছ, আই তোমার ফুয়া ছুড়ে বের হাজে এখন যাই হল্লো যাই না হতাবার্তা হই না আই তোমার মেডিকেল যাই মামা, বড় ডাক্তার দেখাইম, তুই হন চিন্তা নকরছ মা।
এই উনো উনো, আমি বারান্দাতুন দেখি দি তোমার বড় ভাই আইর দুই দিন ফর ফর হেল্লাডে টিয়ানলাই কিল্লাই দে। সামনে আর আর হত হরস এক টিয়াও নদিবা, হইব দে টিয়া পয়সা নাই এখন, বুঝছো না? মাথা ট্রাইক আর হতাইয়েন।
বদ্দা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বই বদ্দা। বদ্দা তো তুমি কইলে আছো?
আমি আছি আলহামদুলিল্লাহ, খুব বেশি ভালো আছি, কিন্তু মা গো শরীরের অবস্থা তেমনটা ভালো ন, খুব বেশি অসুস্থ। তোর তুন টিয়া পয়সা হাতত তাইলে বদ্দারে কিছু দেছো না, আমি মা গোর একখানে মেডিকেল লই যাই না, ভালো গো ডাক্তার দেখাইতে পারিনি চাই।
আর তুন টিয়া পয়সা খরচ তুন আমি প্রতি মাসে মাসে খরচের টিয়া তিন হাজার টিয়া করে নফাটাইনি তোমার কাছে, তুই এটা তুন খরচ করো, আশেপাশে ফার্মেসি তাইলে ফার্মেসি তুন ওষুধ লও, মা উগ্র বয়সে গিয়ে বাঁচিব আর সদিন। আর এই মাসত মিদি আই উমরা হজত যাইম আর বড় লই রে, তুই এন হন্য পারো। আর তো এখন বদ্দা টিয়া পয়সা নাই, তুই হনরকম ম্যানেজ করো বদ্দা।
ও ভাই তুই হদ দে মারাই ফার্মেসির দোকানত তুন ওষুধ আনি হাবাই, মা হনমতো গম নোয়ার, এখন তোরা তো টিয়া পয়সা তাইলে আর দিলি আমি মারে মেডিকেল ভর্তি করাইতাম, বালা ওকে একখানে ডাক্তার দেখাইতাম, মা কেন বাইস্তু পারলার।
বদ্দা আয় তোমার আর খবর হইম, আর তুমি টিয়া পয়সা নাই দিন তোমার হইলাম তো না ভাঙ্গি রে।
আচ্ছা ঠিক আছে ভাই, আই যার কি আরো ভাই চা পানি নহয়।
বদ্দা বইও না, একা চা পানিলে হই।
বদ্দা আসসালামু আলাইকুম। বদ্দা হরে গেছো তুমি?
ওয়ালাইকুম সালাম। হাই আর ভাই চুড়ে বের হাসে গিয়ে দি গরম মধ্যে আন মাগ্য বেশি অসুখ, এবারে মেডিকেল ভর্তি করাম পড়িব, ইতার হাসে গিয়ে দেখানো হতাবার্তা হই নে কিছু টিয়া পয়সা লই বেললাই, টিয়া পয়সা দিলে আই আর মারে মেডিকেল ভর্তি করাই নে বালাগ্য ডাক্তার দেখাইতে থাকতাম।
আচ্ছা, তুই দিও না টিয়া পয়সা দিও না তোমারে?
না রো ভাই ওখানে টিয়া পয়সা ন দেয়, ওর বলে ব্যবসা বাণিজ্য হারাপ যার, টিয়া পয়সা বলে আতুত নাই।
কি হর ব্যবসা বাণিজ্য খারাপ চলে, ও তুন দুই ফ্ল্যাট বাসা ভাড়া দিয়ে ইন্দি ইনকাম আইয়ের, ও ব্যবসা বাণিজ্য বেশি সুন্দর করে ঘরের, ও আরো হইতে সামনের মাসের দশ তারিখ ও বলই না অজমিতে যাইব, ও অজগর তারের ওর মাসিক ইশালা তোমার টিয়া দিন না পারে, এখানে হনো হতা না বদ্দা।
হাই ভাই এখন কেন করতাম, ইতে তুমি যদি টিয়া পয়সা যদি ন দেইতে হাই আর কেন করতাম, কিছু করিবার আছে না ভাই।
বদ্দা তুই চিন্তা নকরছু, আল্লাহ আল্লাহ সবসময় দেখ, আমি ওর হতা হই মল নাই, ঠিক আছে না? তুই য য বদ্দা।
আচ্ছা ঠিক আছে ভাই।
ও ভাই, আই আর তোর ঘর নিয়ে যাই দি। তোর একখানা হত হয়ে বেলাই।
কিনলে ভাই? হস না।
তোর মা ওকে বেশি অসুস্থ, বিছানা তো উড়ি না পারে। তার ওকে ভালো ডাক্তার দেখাইলি আর তোর আল্লাহর রহমতে ভালো হয়ে যাবো। মেডিকেল লয়ে যাই ওকে ভালো প্রফেসর দেখাইলি বেশি ভালো হইব।
এ আই হইতারি আর ভাই বড়ুয়া আর হাসাইছিল, আর কি দায়িত্ব চাই হসাই? আই প্রতি মাসে তিন হাজার টিয়ার ধর আর মার খোরাকের টিয়া দিত না, যা দায়িত্ব পালন করানোর আর বাইয়ে গরিব ডাক্তার আছে লই জন পড়লে ইবে লই যাইব। আরেকজন হতা তো তুই জানস, এই মাসত মিদি আই উমরা হজ করি পেলাই যায় আর পরিবার লই, এটা আর খরচ পাতি বেশি নোয়ার না।
ও পরিবার লইনে উমরা হজ করি পেলে যত দে তোর খরচ পাতি গরিব তারর কোনো সমস্যা নাই। আর মারা যে চিকিৎসা করে পেলে কিছু টিয়া লাইব ই এনে তোর সমস্যা। তোর হতাও এত লাগে দে মারে বাদ নদী ওর অজগরাবের মতো বিষয়। হ্যাঁ, যে জান্নাত পাইবার আছে তুই উমরা হজ করি পেলে জ্বর, এই জান্নাত তো তোর ঘরের ভিতরে আছে। তোর মা হই দে তোর আসল জান্নাত। তুই যদি তোর মা সেবা যত্ন করি তারস তুই জান্নাত পাবি। যে ব্যক্তি পৃথিবীর মেয়েদি মা তাহিবের ফরজ যদি মা দোয়া লই না পারে, মা সেবা যত্ন করি না পারে, ইতার মতো কাপুরুষ পৃথিবীর মেয়েদি আর হনিকা নাই। ও ভাই, আরেকটা কথা কি জানো না, পৃথিবীর বুকুর মেয়েদি আল্লাহ নবী রাসুলের পরে যার স্থান এ বলি মা বাপ। আর তুই মা পাইও তুই অবহেলা কর, দাঁত তাইতে দাঁতের মন মন বুঝত দে মা কি জিনিস ইন একদিন বুঝবি। যার মা নাই ইতো হইতারে মা কি জিনিস।
ও ভাই তুই একদম ঠিক কথা হইস। আই আরো মনে করছি দি আর বাইরের হাসে আই মাসে মাসে তিন হাজার টিয়া খরচের টিয়া দিলেই আজ দায়িত্ব শেষ, কিন্তু না, ইবে তো আসলে ভুল। আই এখনই আর মার হাসে যাইম, আর মার হাসে ক্ষমা চাইম, আর মারে লই আই ভালো ডাক্তার দেখাইম। তুই থাক ভাই, আই যাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। ভিডিও শেষে ওনার উদ্দেশ্যে একা হত হয়, আর বেকুনের উচিত সর্বপ্রথম মা বাপুরে সন্তুষ্ট করন। আর মা বাপুরে সন্তুষ্ট নকরি যদি হাজার বারো হজ করি আর অসিন কবুল হইব নাকি নইব একমাত্র আল্লাহ পাকে ভালো জানে। আর তোমার বেকুন উচিত মা বাপুর সেবা যত্ন করন। আজকের ভিডিও গান প্রত্যেক পরিবারের লাই। আসসালামু আলাইকুম।